রমজান মাস এলেই ইফতারে মজাদার ও পুষ্টিকর খাবারের চাহিদা বেড়ে যায়, আর সেই চাহিদা মেটাতে বুট ভুনা হতে পারে একদম পারফেক্ট একটি পদ। বিশেষ করে টমেটো দিয়ে কষিয়ে নরম আলুর সাথে মিশিয়ে তৈরি করা এই রেসিপিটি হবে স্বাদে ও পুষ্টিতে অতুলনীয়। উপকরণের মধ্যে আছে বুট ছোলা দুই কাপ, সারা রাত ভিজিয়ে রাখা, আলু একটি মাঝারি সাইজ, টমেটো তিনটি, পেঁয়াজ দুইটি বড়, রসুন আদা জিরা বাটা এক চা চামচ, কাঁচামরিচ ছয় সাতটি, তেল তিন টেবিল চামচ, লবণ স্বাদ মতো। প্রথমে কড়াইতে তেল গরম করে দুইটা তেজপাতা, তিন চারটে এলাচ, একটি দারচিনি দিয়ে একটু ভেজে নিলাম। তবে এটি অপশনাল, এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। তারপর এরই মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে আদা রসুন জিরা বাটা দিয়ে কষিয়ে নিলাম। এরই মধ্যে টমেটো কুচি দিয়ে কষিয়ে নেব এমন করে যাতে টমেটোগুলো গলা গলা হয়ে যায়। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে গুঁড়া মশলা অ্যাড করলাম। সামান্য কষিয়ে সিদ্ধ করা বুটগুলো দিয়ে কষিয়ে অ্যাড করলাম সিদ্ধ করা আলু। এবার ভালো করে কষিয়ে সামান্য পানি দিয়ে ঢেকে দিলাম। লবণটাও স্বাদ মতো দিয়ে দিয়েছি, সরি এটা আমি আগেই বলতে ভুলে গেছি। সব কিছু নরম ও মশলা ভালোভাবে মিশে গেলে চুলাটা অফ করে দিব। মাঝে মাঝে একটু ব্যতিক্রমভাবে খেলে মন্দ লাগে না। সুস্বাদু ঝাল ঝাল বুট ভুনা শুধু ইফতারের জন্যই নয়, সেহরিতেও হতে পারে দারুণ একটি আইটেম, কারণ এর সাথে থাকছে ঝরঝরে পোলাও আর নানা রকম মচমচে বড়া, আর থাকছে শসা, টমেটো, কিছু ফ্রুটস। প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ এই খাবারে শরীরে শক্তি যোগাবে আর এবং দীর্ঘক্ষণ তৃপ্তি বজায় রাখবে। তাই এই রমজানে আপনার ইফতারের টেবিলে যোগ করুন বুট ভুনার অনন্য স্বাদ। আরও মজাদার ও স্বাস্থ্যকর রেসিপি পেতে Shohana Wellness সাথেই থাকুন। Shohana Wellness আপনার সুখী ও স্বাস্থ্যকর জীবনের সঙ্গী। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্থতাই Shohana Wellness কাম্য। আল্লাহ হাফেজ।